আজকে দেখাবো সেই বিখ্যাত ড্রাগন সম্রাট কামেরুল সাহেবের বাড়ি। কামেরুল সাহেব একজন আমাদের এই ডিস্ট্রিক্টের শ্রেষ্ঠ পুরস্কারপ্রাপ্ত গুণী ব্যক্তি। তার বাড়িতে অনেক রকমের গাছ আছে, তবে সব থেকে একদম বাড়িতে যখন প্রবেশ করছি সেই বাড়িটা সাজানো সবুজে ঘেরা, সবুজে ঘেরা বাড়ি সম্পূর্ণটা নিজে হাতে পরিচর্যা করেন। খুবই ভালো লাগে, যখনই ইচ্ছা হয় তখনই চলে আসি দাদার বাড়ি, এসে এগুলো উপভোগ করি। তো দর্শক বন্ধু, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এত সুন্দর আর এত কর্মী মানুষ, তার সান্নিধ্যে এসে আমিও অনেক অনেক শিখতে পারছি। আশেপাশে গোটা বাড়ি শুধু শুধু ড্রাগন আর ড্রাগন, তার সাথে আছে বহু বহু মূল্যবান গাছ। আর বাড়ির সামনেটা তো দেখলে, এটা হচ্ছে পিছনটা, পিছনটাও খুব সুন্দর। একদম পিছনে যে এই রাস্তা দিয়ে গিয়ে ওইদিকে আবার বড় বড় পুকুর আছে, ক্ষেত আছে, সব রকম ভিডিও কিন্তু হবি অফ সুলেখায় দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। গত এক বছর তার আগের বছর থেকেই কিন্তু এই বাড়ির ভিডিও হতেই আছে হতেই আছে। তো আজকের ভিডিওটা একান্ত তোমাদের জন্য, এবং কতগুলো ফুল আসলো, কেনই বা আসলো, কেনই বা আসলো না, সব রকম প্রশ্নের উত্তর আজকে দাদা দেবেন। দাদার সঙ্গে কথা বলবো, গল্প করব।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি সেই বিখ্যাত ড্রাগন সম্রাট আমাদের মুর্শিদাবাদের কামরুল সাহেবের বাড়ি। যদিও সন্ধ্যা নেমে এসেছে, তাও চলে এসেছি দাদার বাড়িতে, দেখতে এসেছি কত নম্বর ফুল চলছে। তো দাদার মুখে কথা শুনলাম যে প্রথম ফুল এসেছে, দ্বিতীয় ফুল না প্রথম ফুল। বললেন উনি যে এই ওয়েদারের জন্য প্রথম ফুল এসেছে। তো চলো, কেমন ফুল এসেছে, কি অবস্থা, কতটা ফুলের ফলন দিয়েছে, সব রকম গল্প হবে। দাদা থাকছে, সাথে থাকো, স্কিপ করবে না। কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো।
খুব কষ্ট গেল না গরমে?
হ্যাঁ, এই যে আবহাওয়া, চাষির কাজ রোদের সময় খুব খুব মুশকিল।
খুব কষ্ট, চারিদিকে ড্রাগন, শুধু ড্রাগন। আর মাঠে কি চাষ করেছেন এখন?
মাঠে তিল আছে, হ্যাঁ হ্যাঁ,
তিল, ভুট্টা নেই? ভুট্টা নেই?
ভুট্টা নাই। আর একটা পাটের ফুল আসার যে গোটা রাজ্যের সমস্যা আছে, সে এমন একটা ব্যারাকপুর আমাকে দিয়ে রিসার্চ করছে, সেটা পাটে ফুল আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
বাইশে মার্চ বোনা, একটু ফুল আসেনি।
আচ্ছা, ওই বীজ, সেই বীজটা বপন করেছেন তাই তো?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এবং পাটের সঙ্গে মুগ, সেটা ভালোই।
আচ্ছা বাহ। এবার চলে যায় ড্রাগনদের কাছে। এবার ড্রাগনের ফলন তো মনে হচ্ছে না বেশি হয়েছে দাদা, সবে এসেছে।
না না না, এই কি একবার ফুল ফুটে গেছে, আর একবার কেবল কলি এসছে।
ও একটা ফুটেছে, আবার আসছে। ও তাহলে দ্বিতীয়বার হচ্ছে, নিচে একবার, এখানে দ্বিতীয়বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার হ্যাঁ
দেখো খুব ছোট্ট জায়গায়, বারবার দেখানো হয়, খুব ছোট্ট জায়গায়, আর গোড়াতে সব দাদা নিম পাতা দিয়েছে, সম্পূর্ণ জৈবভাবে, কোনো বাইরের কোনো রাসায়নিক সার উনি কেনেন না, সম্পূর্ণ বাড়ির গোবর পাতা দিয়ে জৈব সার তৈরি করেন এবং পাতা গোড়াতে নিম পাতা দেন, ব্যাস। আর দেখো ছোট্টর মধ্যে এই ড্রাগনের প্রজেক্টটা ছোট্ট করে গাঁথনি গেঁথে করেছেন উনি, কত ছোট জায়গা।
আর আমার মতে ছাদ বাগানই আমার পশ্চিমবাংলায় আস্তে আস্তে বাড়ছে বাংলাদেশের মতো, কিন্তু এই প্রযুক্তিটা হ্যাঁ সব থেকে সুইটেবল মনে হয়েছে।
হ্যাঁ, হুম
এটা কয়েকদিন আগে ব্যারাকপুরে আমার আমাদের জেলা আধিকারিকও এসেছিল এবং বহরমপুরের মিঠুন বাবু, তিনি হচ্ছেন আমাদের বহরমপুর ব্লকের রেডিও, আর জেলা আধিকারিক মোহনলাল বাবু।
হুম হুম হুম
এটা ঘুরে ঘুরে দেখলো, তার কারণ টব বস্তা কোনো পাত্র সাহায্য করলে অতিরিক্ত জল খরচ হয়।
হুম আচ্ছা।
আর এই যে ইট দিয়ে গেঁথি করেছে কোনো খরচা নাই, হ্যাঁ জল ধারণ ক্ষমতা বেশি, মানে আপনাকে রোজ রোজ জল দিতে হবে না এবং কোনো সমস্যা কম।
আচ্ছা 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 আচ্ছা,
এক কথায়
খুব সুন্দর। দেখো খুব সুন্দর করে করেছেন এবং দেখো প্রত্যেকটা ডালে ডালে একদম ফুল চলে এসেছে, প্রচুর ডাল আছে, প্রচুর। দাদা আমাকে শিখিয়েছেন যে ম্যাডাম যত ডাল আসুক কাটবেন না, দাদা শিখিয়েছেন। দাদার কাছেই আমার হাতে ধরে এই ড্রাগনের চাষ শেখা। এই পিঙ্ক রোজটাই আছে তাই তো দাদা এখানে?
হ্যাঁ হ্যাঁ এখানে বাগানটা
আর পিঙ্ক রোজটাই আমাকে উনি দিয়েছিলেন। পিঙ্ক রোজের প্রতিরোধ ক্ষমতা বেশি এবং খেতেও ভালো।
হ্যাঁ, এটা প্রতিরোধ ক্ষমতা বেশি।
দাদা আমাকে যেটা বলেন উনি যে এটাই ভালো। প্রথমে ওই জৈব সার দিয়ে ব্যাস রোপণ করে দিয়েছেন। মাঝে মাঝে কোনো খাবার টাবার দেওয়া হয়েছে?
মাঝে মাঝে ওই খোল পচা দেওয়া হয়, খোলের জলটা।
আচ্ছা আচ্ছা, খোল। আর ফুল আসার আগে কোনো স্প্রে?
ফুল আসার স্প্রে আমি একটা ভেস্টিজ কোম্পানির মস বলে একটা, মানে ফুল আসবে দিন সাথে হলো দেওয়া, পনেরো দিনের মধ্যে অতিরিক্ত ফুল আসবে বলে যে ধারণা।
আচ্ছা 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 আচ্ছা, spray করেছেন না গোড়া দিয়েছেন?
এবং humic acid, liquid humic acid এই স্প্রে করি
মস আর মসটা এক লিটার জলে কতটা দিয়েছেন?
এক লিটার জলে, ওটা এক এক লিটার জলে না দশ লিটারের তিন এম এল
ও, দশ লিটারে তিন এম এল দিয়ে উনি স্প্রে করে দিয়েছেন, যেহেতু ওনার অনেকগুলো গাছ আছে।
হ্যাঁ
আর হিউমিক অ্যাসিডটা গুলে দিয়েছেন দু গ্রাম এক লিটার জলে, ব্যাস এই হচ্ছে চিকিৎসা, আর কিছু নাই।
গুলে দিছি।
তো এই এই যে এখন বর্তমান যে আবহাওয়া চলছে তাতে কি ড্রাগনের ফলন বেশি হবে আশা করছেন?
বর্ষা না আসলে ফলটা ঠিক আসে না।
তাই?
হ্যাঁ, আবহাওয়া গরম, প্রচণ্ড গরম, মানে এই তাপমাত্রা চল্লিশ ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি থাকলে যে কোনো ফুল ফল আসলেই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলেও নষ্ট হয়ে যাবে। তো এমত অবস্থায় এমনি এর কিছু খাবার টাবার বা স্প্রে কিছু দিচ্ছেন? ফুল আসার পর দেবেন?
এত গরমে আর কিছু নাই, আবহাওয়ার উপরে নির্ভর করে আমরা টিকে আছি।
হ্যাঁ, দেখো গোটা ছাদটা পরিষ্কার ফাঁকা, কিন্তু চারিদিকটা পুরো ড্রাগনে ভর্তি, পুরো ড্রাগন।
একশো তেত্রিশটা গাছ আছে আমার এখানে।
এখানে একশো তেত্রিশটা গাছ আছে, আর একটাও ছাদ আছে দেখাবো।
হ্যাঁ, তেরোশো তিনটে সাদি আছে।
চলে এসেছি দাদার নতুন প্রজেক্টে। দেখি বেশ কয়েক মাস আগে তো ভিডিও করে গেছিলাম। দাদা বলছেন যে ছোট ছোট গাছে ফুল এসেছে, তাই ওদের সঙ্গে একটু দেখা করতে আসলাম। চলো তোমরাও একটু দেখো।
এই গাছগুলো, এই যে এই এই সাদা খড়টা যেগুলো যেন কেউ না ভুল ভুল না করে, এই এই খড়টা এটা রোদে টিকছে না, রোদে রোদে নষ্ট হয়ে যাচ্ছে সমস্ত বাঁধন।
কেন কি কেটে যাচ্ছে? ও
এই যে ছাব্বিশশো বাঁধন সব, তারপর সব কট কিনে কিনে দিয়েছে।
ও আবার এ রোদে নষ্ট হয়ে গেল।
ছাব্বিশশো বাঁধনকে চারটিখানি কথা, তারপর সব কট কিনে, হ্যাঁ পুরো নষ্ট হয়ে যাচ্ছে, সব খুলি পড়ে যাচ্ছে, বহু লেবার লাগবে।
ও বাপরে, কটনের লাগাতে হয়,
আর এই বড় এখানে এই যে এই যে এই যে এই যে এই এই টাইমটা যেটা, হ্যাঁ এই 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 তারটা দিতে হবে, কট সুতি যেটা বলছে।
এটা লাগালেন? আচ্ছা, ফুল এসেছে একটা একটা দেখা যাচ্ছে মাঝে মাঝে।
এই যে এই যে এইগুলো বায়ু বায়ু পিলার, এগুলো বায়ু পিলার মাটি তাই কি সাথে এগুলো নরম ছিল।
হুম, এই যে কত ছোট্ট নিচে ফুল এসেছে দেখো, এই দেখো, বাপরে।
এই যে পেঁপে পেঁপে দিছি, পেঁপে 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 দিছি।
হ্যাঁ পেঁপে দিয়েছেন, বাহ ভালো করেছেন। এক একটাতে ফুল এসেছে, এই যে ফুল এসেছে, নিচেই চলে এসেছে।
আসবে এবছর শেষের দিকে ভালো ফল পাবো মোটামুটি।
হ্যাঁ, প্রথম অবস্থায়
সে এই সাইজে তুলতে গিয়ে আমার মেলা ছাব্বিশশো গাছ
ছাব্বিশশো গাছ।
গাছ গাছ
ও কি এখন
দুটি করে ফল আসলে প্রচুর। চাইনি পদ্ধতিতে যেমন তিন বিঘা সমান ফলন হয়,
এই দেখো নিচে এসছে ফল।
লেবার খরচটা বেশি, তিন চারটে একটা গাছই
হ্যাঁ, এক জায়গায় তিনটে। সম্পূর্ণ জৈবভাবে উনি চাষ করেছেন একদম।
হ্যাঁ
কমাস হলো দাদা এটা লাগানো?
এটা প্রায় সাত মাস, সাত আট মাস হলো।
সাত মাস হয়ে গেল।
গাছগুলো মানুষই দিয়েছে বেশিরভাগটাই, শুধু এইগুলো ঘুরে ঘুরে বাঁধা, ঘুরে ঘুরে বাঁধা।
হুম হুম, একটা একদিক এদিক এদিকে একটা ওদিকে দিয়ে দিয়েছেন, বাহ খুব সুন্দর করেছেন।
হ্যাঁ এইদিকে আছে। না না এই পদ্ধতিতে তিন বিঘা সমান ফলন হবেই হবে।
আচ্ছা, সুন্দর সুন্দর।
ছাব্বিশশো গাছ আর এমনি ওইভাবে লাগালে না, থাইল্যান্ড পদ্ধতি লাগালে আপনার আটশো চারা হবে, দুশো খুঁটি, চারটি করে গাছ, চার দুগুণ আটশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে
দেখো স্প্রে করছে ছোট ছেলে, যার বাগান সে স্প্রে করছে। খাটতে হচ্ছে, না খাটলে অমনি হবে। কি স্প্রে করছে এখন? কীটনাশক? হুম, কীটনাশক দিচ্ছে।
হ্যাঁ কি দিচ্ছ ছত্রাক না
হুম, এদিক থেকে ওদিক আলের কল দিয়েও দেওয়া আছে।
কোথাও ই নাই, এই যে আলের কল দিয়ে এদিকে এদিকে চলে আসবে, মানে চারিদিক দিয়ে এই যে সব ফুল এসে
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সন্ধ্যা হয়ে আসলো। মোটামুটি সব দাদার বাগানের দেখানো হয়ে গেল।
আমার একদিনের মধ্যে ইয়ে হয়ে গেল গো।
সিউইড আর এখন এনপিকে।
কালকে কিছু কিছু বেঁধলাম।
সাত মাসেই ফল চলে এসেছে, খুব ভালো। চায়না পদ্ধতিতে এই প্রজেক্টটা দাদা করেছেন, ভীষণই ভালো। সাত মাস বয়স, সাতটা চলে এসেছে এক জায়গায়। এটা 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 কি সিয়াম রেড?
এটা এটা না, এটা জাম্বুরে এই হ্যাঁ, ভালো ভালো
জাম্বো রেড, ভালো। এটা সাতটা চলে এসেছে দেখো। যাই হোক, দাদা খুব খুশি, সাত মাসে ফলন ভালোই হবে আশা করছেন উনি। আমাকে নিয়ে আসলেন, ম্যাডাম চলুন দেখবেন, আমারও ভালো লাগে নতুন কিছু। আর মাঝে মাঝে পেঁপে গাছ লাগিয়েছে, কুমড়ো গাছ লাগিয়েছেন, মানে কোনো জায়গায় উনি ফাঁকা রাখেন না, যতটুকু পাওয়া যায় মাটি থেকে ততটুকুই নিতে পারেন উনি।
পাশে বাগান, এবার বাড়ির আশেপাশে দেখো কোনো জায়গা ফেলে রাখেননি উনি, চারিদিকে শুধু ড্রাগন আর ড্রাগন। বেশিরভাগ ড্রাগন গাছই আছে, তার সঙ্গে তো আনুষঙ্গিক অনেক গাছ আছে। এই যে দেখতে পাচ্ছ এগুলোতে সব জৈব সার তৈরি করেন উনি, ভীষণ এক্সপার্ট পারসন, দারুণ কর্মঠ। এটা হচ্ছে তিন ফল গাছ, তিন ফল গাছ, মিশরীয় ডুমুর যেটাকে বলে। আর এই হচ্ছে লেবু, দেখো কত বড়। এটা না, এটা হচ্ছে করমচা, এটা হচ্ছে করমচা গাছ, আর পাশেই আছে একটা লেবু গাছ, দেখাবো। আর এটা হচ্ছে ড্রাগন গাছ, বেশ পুরনো, বেশ বড় বড় ড্রাগন হয় এখানে। আর লেবু গাছটা আশ্চর্য, মানে একটা লেবু গাছ এত বড় হয় আমার চোখে এই প্রথম। এত বড় গাছ পুরো মাচান করে দিয়েছেন উনি। বলছে এই লেবু থেকে আমার ছটা ফ্যামিলি চলে। ও অল স্পাইস পাশেই আছে, অল স্পাইস খুব সুন্দর, এ পিছ পাশে আছে সবেদা, এখানে আছে গরু। মানে এক কথায় এ বাড়িতে আসলে মনটা বড় শান্ত হয়ে যাবে, এত গাছ, এত সবুজ।
বয়স কত এদের?
এই গত বছর অল্প ফেলছিল, মানে প্রায় দেড় বছর।
দেড় বছর বয়স। খুব সুন্দর, পাতলা পাতলা কাণ্ডগুলো, এমন কিছু মোটা না, খুব সুন্দর।
না না, গাছ ভালো আছে, মানে একটা কিন্তু গাছে হলে প্রচুর।
হ্যাঁ, ছোট্ট গাছে প্রচুর লেবু, অসাধারণ অসাধারণ।
আর এই এই ফুলটা দেখে গেলাম না, ফুলের মতো হয়েছে অতিরিক্ত, তারপরে সব ভেঙে গেছে, সাদা হয়ে গেছে গাছটা না,
হ্যাঁ
গাছটা সব ভেঙে গেছে।
দাদার আর একটা ছাদ, আয় অনেকক্ষণ,
এই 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 গাছটা মোটামুটি ফল হয়েছে, এই
আর একটা ছাদ মোটামুটি এসেছে, একটু বেশি এসেছে, পুরনো গাছ তো অনেক এসেছে, ভালোই এসেছে।
হ্যাঁ, ডালপালা ভালোই আছে, অন্য দিক দিয়ে ভালো আছে।
আর এই যে একটা বড় হয়েছে, একটা ছোট।
চাইনিজ লেবু প্রচুর ফুল এসেছে, রোজ তো গরমে টিকান গেল।
হ্যাঁ এটা বস্তায়, পুরো বস্তায়।
হ্যাঁ
ওই ছাদে দেখলে ছোট করে গাঁথনি করে করেছেন উনি।
হ্যাঁ
আর এটা এক একটা ক্যারেট আছে, ড্রাম আছে, বস্তায় আছে, বিভিন্ন টাইপের।
হ্যাঁ হ্যাঁ এটা বস্তায়।
এক কথায় ড্রাগন বাড়ি, যেদিকে তাকাবো শুধু ড্রাগন, শুধু ড্রাগন। তাই এই বাড়ির নাম ড্রাগন বাড়ি। এক একটা বাড়ির এক এক রকম নামকরণ আমি তো করি, Hobby Of Sulekha যেখানেই যায়।
আচ্ছা, এই একটা নিয়ে ভাবনা চাইছি আরো।
এটা আরবিয়ান খেজুর উনি করেছেন, চারা করে ফেলেছেন।
হ্যাঁ,
বাহ, খুব ভালো। আর ছোট্ট গাছে প্রচুর লেবু দেখো। এটা কি লেবু দাদা?
এটা মালটা,
মালটা। বাহ, খুব সুন্দর। এইটা আমাকে দিয়েছেন, এখান থেকে চারা করে দিয়েছেন তো?
হ্যাঁ মালটা ভালো, মালটা মালটা ভালো,
একটা হয়েছে আমার এবার।
মালটা ভালো।
আর আপনার এখনো কাঁঠাল আসেনি?
কাঁঠাল এসেছিল, ও ঠিক আছে ঠিক আছে।
দি শেষ টেকে।
বাবু তো
বস্তাগুলো কিভাবে চেঞ্জ করেন দাদা?
ও এক বছর অন্তর
এক বছর অন্তর। বাহ, সব রকম দেখাবো না দেখাবো না করেও দেখানো হয়ে গেল দর্শক বন্ধু।
কোনোটা কোনোটা কি ক্ষতি করে দিচ্ছে। হনুমান, তিন চারটি হনুমান লড়াই লেগেছিল রাত্রিবেলা, ধাক্কা মেরে ফেলেছে।
ও আচ্ছা আচ্ছা, এহ কি অবস্থা। ছোট ছোট যেগুলো হয়েছে সেগুলো কেটে ফেলেন না কেন আপনি? এই যেগুলো
ও ওগুলো, হ্যাঁ হ্যাঁ, ও ও এই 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 এইগুলো এইগুলো না না না, এগুলো আসেনি।
আসে, ওদের ফল আসে? ওগুলো আসে না, আমি জানি।
হ্যাঁ, অত ঠিক পেরে উঠা যায় না।
হ্যাঁ দাদা আসলে কাটেন না, উনি রেখে দেন। আমাকেও বলেন যে ম্যাডাম রেখে দেন, আমার অল্প গাছ আমি কেটে ফেলি।
আবার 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 বলছে তো যে এই সরু ডোয়াগুলো মাথাগুলো কাটতে হয়, কিন্তু আমি এক্ষুনি অনেকগুলোতে মাথাতেই ফুল এসছে, মাথাতে ফুল, ডগার মাথা কেটে কাটতে বলে।
হ্যাঁ হুম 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 ও এই ডগার মাথায়? হ্যাঁ কাটা যাবে না তাহলে, যেটা এসছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওতে ফুল এসছে।
আর এ দেখো রাখি ফুল দেখা যাচ্ছে, রাখি ফুল, প্রচুর রাখি ফুল।
হ্যাঁ,
আর এই নিচে আর একটা ড্রাগনের প্রজেক্ট। এক কথায় যেদিকে তাকাবো শুধু ড্রাগন, শুধু ড্রাগন।
দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে প্রতি জায়গায় ব্যবহার করা শেখাইতে হবে, উন্নতি প্রযুক্তি কৃষকের হাতে দিতে হবে।
হ্যাঁ,
দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তবেই সম্ভব হবে।
ডাল একদম নুয়ে পড়ছে, খুব সুন্দর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো দাদার বাড়িতে, যখন একদম বড় বড় লাল চারিদিকে শুধু ফল আর ফল থাকবে, সেই দিনের জন্য অপেক্ষা করো, আমিও অপেক্ষা করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা।